কালেকশন করে সেটা আপনাদের দেখাবো।
এটাও আমরা কিন্তু আজকে দেখাবো। মানে অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম জোড়া হিসাবে বসে ৬,৫০০।
অনেক সুন্দর। আর অ্যালবিনো টিয়া পাখির আসলে আবার ডিম পেড়ে দিছে, ঠিক আছে, ৬,০০০ টাকা লটিনো। যারা Cockatiel ঠিক আছে, দেখতে পাচ্ছেন লাগবে, এই জন্য আনতে যাচ্ছি সব অর্ডারের।
চা আছে, ডিম আছে, জি দেখতে পাচ্ছি।
এগুলোর দাম ভাবে ডিম বাচ্চা করে একটা পেয়ার, ঠিক আছে, তাও ডায়ালেট সামথিং
তিনবার দাম এগুলো কিন্তু মানে করা পায়, সুন্দর।
করা পাখি।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets. বরাবর এই সুন্দর সুন্দর পাখির video নিয়ে হাজির হই আপনাদের মাঝে। আমরা আজকে চলে আসছি আরিফ ভাইয়ের সেটআপে। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আমি ভালো আছি। আপনার এখানে আসার পর মন অনেক ভালো হয়ে গেছে, কারণ এতগুলো টেম পাখি একসাথে, অনেকগুলো টেম পাখি আজকে আরিফ ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হ্যাঁ, আরো আছে বাসায়, গেরে parrot আছে, আর হ্যাঁ Cockatiel আছে টেম করা।
আরো আছে, জি,
তো আজকে একটা জিনিস কি, মোর্শেদ ভাইয়ের সরাসরি নিয়ে যাচ্ছি। আরিফ ভাই কোথা থেকে পাখি কালেকশন করে সেটা আপনাদের দেখাবো, আজকে দেখানো হবে।
এটাও আমরা কিন্তু আজকে দেখাবো। মানে আরিফ ভাই অথেন্টিক পাখি নিয়ে আসে, খামার থেকে পাখি নিয়ে আসে, ভালো মানের পাখি নিয়ে আসে, পেয়ার মিলিয়ে নিয়ে আসে, যেগুলো আমরা গ্যারান্টি সহকারে হচ্ছে বাজারে বিক্রি করার চেষ্টা করি।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে বিক্রয় করি।
তো আমরা হাতে যে পাখিগুলো আছে এগুলোর দাম সংক্ষেপে বলে দিই দর্শকদের।
আচ্ছা, আমরা এভাবেই বলে দিই। হ্যাঁ, এটা হচ্ছে একটা লটিনো রিংনেক টিয়া, এটা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড লাইনের বা হল্যান্ড যেটা বলে।
জি জি, বড় সাইজের
হ্যাঁ, বড় সাইজ, বিগ সাইজ। এটার বয়স হচ্ছে আপনার 4.5 মাস প্লাস।
4.5 মাস,
হ্যাঁ, সেলফিট একা একা খায়। আর ওর টেম, ওর পাখাটা একটু কাট করে রাখা হয়েছে যাতে ফ্যান পর্যন্ত ওড়ে, হ্যাঁ বাড়ি না খায়, ছেড়ে পালতে পারবেন।
ফ্যানের যাতে বাড়ি না খায়।
অনেক সুন্দর টেম।
জি জি,
আর এই পাখিটার দাম হচ্ছে 20,000 টাকা, কারণ একটা বাচ্চার দামই হচ্ছে আপনার 15-16 হাজার টাকা এখন।
20,000। বাজারে 14, 15, 16 বিক্রি হয়।
হ্যাঁ, এখন কারো কাছে নাইও বাচ্চা।
জি,
আর আমার হাতে যেটা আছে ব্লু রিংনেক, এই যে দেখতে পাচ্ছেন ব্লু রিংনেক, এটাও হচ্ছে আপনার টেম করা, ঠিক আছে, এটাও টেম করা।
ব্লু। জি জি
এটা ব্লু রিংনেক দুইটা আছে, একটা 5 মাস, একটা 6 মাস।
জি
এদের হার্নেস দিয়ে রাখা যায় না, এরা রুমের ভিতরে খোলা থাকে।
জি,
যদি কেউ নিতে চান দুই পিস যদি একসাথে নেন তাহলে পড়বে হচ্ছে 45,000 টাকা, সিঙ্গেল করে নিলে 25,000 টাকা করে পড়বে।
এটার সাথে আরেকটা আছে, চলন ভিতরে আছে, খাঁচার ভিতরে আছে।
হ্যাঁ, আরেকটাও আছে খাঁচার ভিতরে। হ্যাঁ, আর এত পাখি তো জায়গা নাই তো। আচ্ছা, এখানে হ্যাঁ লটিনো, ওইটাও টেম।
ওইটাও কি টেম? আচ্ছা, এই লোটেন আরেকটা।
লটিনো আরেকটা আছে, এটাও 20,000 টাকা পড়বে। আর মোর্শেদ ভাই চ্যানেল থেকে আসলে অবশ্যই অনার করবো।
জি, কিছু অনার থাকবে।
আর এখানে লরি আছে, লরিটা খোলা থাকে, খাঁচায় থাকতে চায় না, ও বিছানাতে ঘুমায়, পটি ট্রেন করা আছে।
ওর মনে হয় নাম আছে একটা, তোতা মিয়া।
হ্যাঁ, ওর নাম হচ্ছে তোতা মিয়া, আর ভালোবেসে ডাকে হচ্ছে মিস্টার জায়েদ খান অফ বাংলাদেশ। হ্যাঁ, ও দেখেন অনেক সুন্দর করে চায় থাকে। ওটার দাম পড়বে হচ্ছে 25,000 টাকা। হ্যাঁ, ওটা রেড কালার একটা লরি।
25,000 টাকা পড়বে Red colour.
আর চলেন আমরা কি কি আছে আরো দেখাইতে থাকি।
চলেন বাকি পাখিগুলো দেখবো, সংক্ষেপে আমরা দামগুলো জানাবো।
হ্যাঁ
পাশাপাশি যে ভিডিওটা এক্সক্লুসিভ হবে সেটা হচ্ছে যে আমরা কোন খামার থেকে আরিফ ভাই পাখি নিয়ে আসে সেই ভিডিওটা ধারণ করার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
হ্যাঁ
এখানে যে পাখিগুলো আছে সেগুলোর দাম দিয়ে চলো।
হ্যাঁ, চলেন আমরা শুরু করি।
আরিফ ভাই এখানে এক জোড়া রিং নেক দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, মাশাআল্লাহ, রিংনেকটা হচ্ছে মেলটা মল্টিং এ ছিল, শেষের দিকে মল্টিং, ফিমেলটার লেজটা পড়ে গেছে, আবার গজাচ্ছে।
জি জি,
এটা তিনবার সফলভাবে ডিম বাচ্চা করে একটা পেয়ার, ঠিক আছে।
তিনবার। জি,
এই পেয়ারটা কেউ যদি নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি কনফার্ম।
45,000, মানে ডিম বাচ্চা গ্যারান্টি, কনফার্ম গ্যারান্টি সহকারে দিচ্ছি।
হ্যাঁ, আর এটা ডিম বাচ্চা করা কিনা এটা চোখ দেখলে বোঝা যায়।
আচ্ছা, বয়স আর কি বোঝা যায় চোখের উপরে।
বয়স অনেক হয়েছে, একদম কনফার্ম পেয়ার, বিশ্বাস করে যারা নেবেন নিতে পারেন। এর বাচ্চা আমি নিজেই সেল করছি।
আচ্ছা, তারপরে আমরা অন্য পাখিতে যাই। লটিনো একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি পেয়ার মিলানো আছে আরিফ ভাই?
হ্যাঁ ভাই, এরা অটো ডিম পারছে, আজকেও পারছে।
জি,
এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে 6,500 টাকা লটিনো। যারা Cockatiel পছন্দ করেন, হ্যাঁ তাদের জন্য 6,500 টাকা পড়বে মাত্র।
6,500, 6,500 টাকা পড়বে রানিং। এবার এখানে সুন্দর এক জোড়া অ্যালবিনো রিংনেক দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, অ্যালবিনো রিংনেক গুলা হচ্ছে আপনার রানিং করা, আর মেলটা হচ্ছে হাফ টেম, হাতে থেকে খায়, কথা বলে, ঠিক আছে।
জি জি
এইটা হচ্ছে আপনার নেদারল্যান্ড ব্লাড লাইনের।
জি,
আর দেখতে পাচ্ছেন ঠোঁটের কালারটা কেমন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর অ্যালবিনো টিয়া পাখির আসলে রিং বোঝা যায় না, মেল ফিমেল কনফার্ম বোঝা যায় না, কিন্তু এর রিং আছে যেটা সামনে এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মেল, আর ওই পরেরটা হচ্ছে ফিমেল, বিগ সাইজের মাশাআল্লাহ।
জি, মেল, দুইটাই বড় সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা একবার করা। আর যারা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা ringneck albino Red eye.
35,000 টাকা রিংনেক পাচ্ছেন আপনারা, albino ringneck. হ্যাঁ, রেড আই ভাই।
এখানে দুই মিউটেশনের কোনো দেখতে পাচ্ছি আরে ভাই।
হ্যাঁ, দুই মিউটেশনের কোন আছে। এখানে হচ্ছে পাইনাপেল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
জি জি জি,
এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা, ফুললি অ্যাডাল্ট পেয়ার,
এই পাইনাপেলটা adult pair.
adult pair. আর এখানে গ্রিন চিক আছে, এটা একটা মেল, এটাও অ্যাডাল্ট, একই সাথে মানে বাচ্চা, মানে ব্রিড হয়েছিল আর কি।
জি জি জি,
তো এইটা নিলে 5,000 টাকা পড়বে মাত্র। আমাদের দেশীয় হোম ব্রিড পাখি, ইম্পোর্টেড কোনো পাখি না।
এটা কি ডিএনএ করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা,
ডিএনএ করা আছে।
খুব সুন্দর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমেরিকান ডায়ালেট সানচিক conure.
American dialect,
হ্যাঁ, এই ডায়ালেট সানচিকগুলোর প্রত্যেকটার বয়স হচ্ছে 3.5 বছর করে, মেল। হ্যাঁ, ডিএনএ রেজাল্ট কার্ড সহ আছে।
3.5 বছর।
আর হ্যাঁ, দুইটাই মেল, কেউ যদি নিতে চান এগুলো 16,000 টাকা পড়বে পার পিস।
দুইটাই মেল,
যদি আপনার চ্যানেল দেখে আসে 15,000 টাকা ফিক্স পার পিস।
মানে 30,000 টাকায় দুইটা মেল পাবে আর কি।
হ্যাঁ, দুইটা মেল পাবে, তাও ডায়ালেট সানচিক,
দাম এগুলো কিন্তু মানে দাম অনেক বেশি আর কি, একটু বেশি দামের মধ্যে হাই মিউটেশনের।
দাম অনেক বেশি ভাই। জি
লাভবার্ডের এই মিউটেশন সম্পর্কে একটু বলেন আরিফ ভাই আমাদের।
আচ্ছা, লাভবার্ডের এটা হচ্ছে ইউইং বলে, আমাদের ক্রাশ যেটা, এই দুইটা সেল হয়ে গেছে।
ইউইং সেল হয়ে গেছে
হ্যাঁ, এরকম যদি পেয়ার নিতে চান আমার থেকে নিতে পারবেন, 10,000-এর মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ।
10,000-এর মধ্যে ইউইং একদম রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা নিতে পারবেন।
এগুলো কি ডিএনএ সহ দিচ্ছেন?
ডিএনএ এটা করা লাগবে না, কারণ এটা পেয়ার।
রেজাল্ট করা পাখি, রেজাল্ট করা পাখি, সুন্দর।
জি জি, রেজাল্ট করা পাখি।
এখানে অ্যাভেলেবেল আছে আরিফ ভাইয়ের কাছে লুটিনো Cockatiel. আমার যত মনে হচ্ছে দেখে এগুলো সবই রানিং,
হ্যাঁ, সব রানিং ভাই, অটো ডিম পারছে, ডিমগুলো আমার কাছে আছে, কেউ চাইলে নিতে পারবে। কালকে এক ভাইকে ডিম অলরেডি দিয়ে দিয়েছি।
ডিম দেওয়া হয়েছে, আমিও ছিলাম সেই সময়, ডিমগুলো চেক করে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তখন আপনারা ছিলেন। এগুলো সব রেড আই, আর এগুলোর দাম পড়বে হচ্ছে 6,000 টাকা জোড়া।
রেডে 6,000 না?
একদম কনফার্ম ডিম বাচ্চা করা, নিয়ে যাবেন। যদি কোনো কমপ্লেন থাকে তো আমারে বলবেন, আমি আর আপনার গাড়ি ভাড়া সহ রিটার্ন দেবো ইনশাল্লাহ টাকা।
জি, এগুলো তাহলে পড়বে 6,000 করে মাশাআল্লাহ।
6,000 করে।
এই যে এখানে আরো দেখতে পাচ্ছি কোকাটেলে ভরপুর তো আপনার কাছে ভাই।
হ্যাঁ, এখানে ককাটেলে ভরপুর, আরো লাগবে, এই জন্য আনতে যাচ্ছি সব অর্ডারের। এগুলোর দামও 6,500 টাকা পড়বে, মেল ফিমেল আলাদা করে নিতে পারবেন। পার পিস 3,000 টাকা পড়বে, মেল ফিমেল যেটাই নেন।
জি, 3,000 করে পার পিস
হ্যাঁ, আর ঝর্ণা পাল একটা আছে, ওইটা হচ্ছে আপনার মেল, কেউ যদি নিতে চান ওটার দাম পড়বে হচ্ছে 2,000 টাকা, একদম রানিং বিগ সাইজ।
মেল না? 2,000 রানিং বিগ সাইজের।
হ্যাঁ,
অ্যাভেলেবেল বাজিকার পেয়ে যাবেন হচ্ছে আরিফ ভাইয়ের কাছে, বিভিন্ন কালারের কালার।
হ্যাঁ ভাই, আমি একটা সুবিধার কথা বলি, সেটা হচ্ছে যে আমার কাছে সবগুলো রানিং, আর এখানে আলাদা আলাদা কালার কোনো দাম নাই, যার যেটা পছন্দ নিতে পারবে 600 টাকা জোড়া।
জি জি, 600 টাকা জোড়া,
হ্যাঁ, ড্যানিশ বলেন, ক্লাসিক বলেন, লটিনো বলেন, রেনবো বলেন, যে যেমনি আছে আপনার 600 টাকা।
যার যেটা পছন্দ হবে।
যারা পাইকারি নেবেন 550 টাকা জোড়া পাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু 3 পেয়ারের নিচে না।
জি, 3 পেয়ারের নিচে না।
না,
এখানে মিউটেশন হচ্ছে অপালাইন দেখতে পাচ্ছি, 4 মিউটেশন।
এখানে 4 মিউটেশনের পাখি আছে ভাই। এখানে আপনার রেড হেড অপার লাইন যেটা লুটিনো, এইটা হচ্ছে একটা ফিমেল পাখি।
জি জি জি,
এইগুলো যদি কেউ পেয়ার নেন আমার কাছে পাবেন, এগুলো 6,500 6,000-এর মধ্যে পাবেন।
6.5 থেকে 6।
হ্যাঁ, আর নিচে আছে লুটিনো অপার লাইনের মতো, এটা হচ্ছে লাইন অপার লাইন বলে, হ্যাঁ, একটু সবুজ সবুজ ভাব, এইটা আপনি ধরেন যে মোটামুটি 5,000-এর মধ্যে পাবেন।
এই নিচে যেটা বসে আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একদম এই পাশে যেটা আছে,
আর ওই পাশে হচ্ছে আপনার অলিভ চিকমাক ফিশার আছে, অলিভ চিকমাক ফিশারটা পাবেন হচ্ছে, এটা একটা ফিমেল, এটার দাম পড়বে হচ্ছে 3,000 টাকা।
জি, 3000 টাকা পড়বে।
আর এখানে আছে হচ্ছে পার ব্লু আছে, পার ব্লুটার দাম পড়বে হচ্ছে, এটাও একটা ফিমেল, এটার দাম পড়বে হচ্ছে 3,000 টাকা।
জি, 3000 টাকা পার বুক পার।
হ্যাঁ, পার পিস। এখানে যদি আপনারা পেয়ার নিতে চান দিতে পারবো, সেক্ষেত্রে আমার সঙ্গে বলে রাখতে হবে, কারণ আমরা হোম ব্রিডের পাখিগুলো ম্যাক্সিমাম সেল করি।
আচ্ছা,
আর আজকে তো ভিডিওতে দেখাবো যে আমরা আসলে খামার থেকে পাখি কালেকশন করি।
কোথা থেকে পাখি সংগ্রহ করি ইনশাল্লাহ।
তো মোর্শেদ ভাই চলেন, আরো আমার কাছে পাখি আছে, বাজিগার আছে, আপনার গেরে parrot, ম্যাকাও, যার যা প্রয়োজন নিতে পারবে, এগুলো বাসায় আছে।
চলেন। জি জি,
মোর্শেদ ভাইয়ের চ্যানেল আপনারা অবশ্যই দেখতে পারবেন রিসেন্টলি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ।
সেই দর্শক, আমরা কিন্তু বলেছিলাম যে আজকে হচ্ছে আমরা একটা খামার থেকে পাখি নিয়ে যাব এবং আরিফ ভাই সেই পাখি নেওয়ার জন্য আসছে এবং সেই পাখিগুলো এখন ধরবে। আমরা সেই খামার থেকে পাখিগুলো নিয়ে যাচ্ছি, যেগুলো আপনাদেরকে বলি যে অথেন্টিক পাখি আমাদেরকে আরিফ ভাই দেওয়ার চেষ্টা করে। আরিফ ভাই, আজকে কত জোড়া নেবেন এই খামার থেকে?
আজকে এখানে যা আছে সবগুলাই নিয়ে যাবো ইনশাআল্লাহ।
যা আছে সব নিয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, কারো ডিম লাগলে নিয়ে যান, এই যে দেখেন ডিম, ঠিক আছে।
ডিম ডিম আছে, ডিম সহ।
তো আমরা তো ডিমগুলো নিয়ে যাব, কারণ নষ্ট করে লাভ নাই।
জি জি,
গতকালকে একজনকে দিয়েছি, আজকেও নিয়ে দিয়ে দিব।
হ্যাঁ, ডিম দেওয়া হয়েছে।
অনেকের বাচ্চা কাচ্চা আছে, ওই দেখা গেল যে ওরা শুধু বসে থাকে, ব্রিড করাইতে পারে।
জি, এই যে বাচ্চা আছে তো, এটাতে
হ্যাঁ, এই যে বাচ্চা সহ নিয়ে যাইতে হবে আমাকে, ঠিক আছে।
বাচ্চা আছে, ডিম আছে। জি, দেখতে পাচ্ছি খুবই সুন্দর হাইটের বাচ্চা না?
দেখতে পাচ্ছেন এটা একটা পাইডের বাচ্চা হবে। হ্যাঁ, এখানে আমরা একটু দেখি যে এইগুলো আসলে এদের কি অবস্থা।
জি,
এগুলো ব্লাড, এগুলো সব ব্লাড আছে ভাই, বুঝলাম না ভাই।
ফার্টিলিটি চেক করা হচ্ছে,
হ্যাঁ, এটা তো বাচ্চা জমছে, এটাও ব্লাড আছে।
ব্লাড আছে না?
এরকম কেন হলো ভাই? এটা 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 জমে নাই।
এটা জমে না।
এখানে তিনটা জমা, একটা জমা না। হ্যাঁ, কয়দিন আগে পারছে না, মাশাআল্লাহ।
তাহলে আমরা এখানে খামারের যা আছে সব ধরে নিয়ে যাবো।
হ্যাঁ, এই সব ধরে নিয়ে যাব।
আরিফ ভাই একে একে ধরবে সব।
মানে আজকে
এগুলো আবার আপনারা পাবেন দর্শক যারা দেখবেন।
মোর্শেদ ভাই যেহেতু বলছে যে রানিং পাখি, আসেন এদিকে আরো দেখায়।
এই যে দেখেন love bird ওইদিকে চলে গেছে, দেখেন
চলে গেছে, আমি দেখাচ্ছি। এই যে love bird, জি,
love bird দেখছেন? লটিনো রেড হেড অপালাইন, 4 পিস ডিম।
ডিম সহ,
হ্যাঁ, কারো লাগলে আমার সঙ্গে যোগাযোগ করেন। আর ভাইয়ের একটু একটু প্রবলেম হচ্ছে, এই ডিমগুলো বাচ্চা পাইছেন একবার না জমার কারণ আছে, বলে দিই ভিডিওতে।
ডিম সহ অপালাই। জি,
এইখানে যেটা আছে এইটা এনাফ ছিল, ট্রে দেওয়ার দরকার ছিল না। ওরা যে পরিমাণ ওদের ফেদার দিয়ে মানে নেস্টিং করছে, মাশাআল্লাহ বাসাটা অনেক সুন্দর, কিন্তু এই ট্রে দেওয়ার কারণে এখানে ওরা হিটটা ঠিকভাবে ইয়া করতে পারে না দেখে এরকম হয়েছে।
খেয়ে দিলে পরে নেস্টিং করে, হুম হুম হিট অবজার্ভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে নষ্ট হয়ে গেছে।
এই লটিনো Cockatiel এগুলো নিয়ে যাবে আরিফ ভাই আজকে। এখানেও লটিনো আছে, বাচ্চা সহ আছে, ডিম সহ আছে। আরিফ ভাই এগুলো নিয়ে যাবে, একে একে ধরবে সবগুলি।
হ্যাঁ, আরো দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে, হ্যাঁ হ্যাঁ,
বসে আছে কিন্তু ডিম নিয়ে একদম জোড়া হিসাবে বসে আছে, ডিম পেড়ে দিছে মাশাআল্লাহ।
আবার ডিম পেড়ে দিছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখাচ্ছি দর্শকদের।
আচ্ছা,
তো মোটামুটি এখানে যা আছে Cockatiel একদম রানিং, সবই হচ্ছে নিয়ে যাবে।
আরো আছে। আমার ভাইরা যারা দেখবে অবশ্যই একটু ভালো করে দেখা দেয়। যাও বেরো বেরো। এখানে দেখতে পাচ্ছেন যে গ্রেট হোয়াইট ফেসের এই যে ডিম আছে, ঠিক আছে,
এই যে বের হয়ে আসছে, এই যে বের হয়ে আসছে, হোয়াইট পেজের মধ্যে আছে, এই যে ডিম সহ। এই জোড়াগুলো কিন্তু চাইলে আরিফ ভাইয়ের কাছে নিতে পারবে।
ডিম হ্যাঁ নিতে পারবে। আর আরেকটা জিনিস বলি যে পাখিগুলো সুস্থ। আপনারা আমরা যে খামার থেকে নিচ্ছি, এখানে আপনারা একটা জিনিস দেখেন, আমি ট্রেটা দেখাই।
জি ভাই অনেক যত্ন করে ভালো।
আমি আগে পাখি কিনতে আসলে কিন্তু ট্রে দেখি, এদের পায়খানা কিন্তু নর্মাল, ঠিক আছে।
জি একদম নর্মাল।
আগে যেখানে যাবেন আগে ট্রে গুলো দেখবেন যে এদের পুপস কেমন, অসুস্থতার কারণে ছেড়ছে কিনা, বা ভাইরাসের কারণে ছাড়ছে কিনা, এগুলো দেখে নিতে হয়, ঠিক আছে।
জি রাইট, অনেক সুন্দর। তথ্য পেলাম একটা।
পাখিগুলো হেলদি মাশাআল্লাহ। এখানে আছে না নাই ভাই? আচ্ছা, এখানে নাই।
এটাতে নাই, এটা নাই, এখানে আছে, এখানে আছে।
এখানে লটিনো আছে, লটিনো দেখালাম, এখানেও লটিনো আছে।
হ্যাঁ এগুলো দেখাইছি দর্শকদেরকে, এটাও দেখাইছি দর্শকদের।
আচ্ছা, এইখানে হচ্ছে আপনার লাভবার দেখাইছি, এখানে ভিপাইট দেখাইছি, এখানে আছে নিচে, হ্যাঁ নিচে দেখতে পাচ্ছেন,
লাভবার দেখাইছি, বিপাইট দেখাইছি। নিচে আছে, নিচে আছে ঝর্ণার মধ্যে, আর এখানে আছে ভি পাইটের মধ্যে।
হ্যাঁ ঝর্ণার মধ্যে।
শুধু দর্শক আপনারা এখন দেখলেন আরিফ ভাই পাখিগুলো ধরলো এবং ধরে হচ্ছে খাঁচায় বন্দি করলো, খামার থেকে পাখিগুলো আরিফ ভাই নিয়ে যাচ্ছে এবং এই পাখিগুলোই দর্শকদেরকে আবার আমরা দেব। আরিফ ভাই কয়টা পাখি নিলেন এখান থেকে, খামার থেকে কি কি নিলেন?
ভাই ভাই নিচে হচ্ছে 2 4 6 8 10 12 13 14 পিস, ওই 15-16 পিস আর কি টোটাল মিলাই।
জি 15-16 পিস আছে, বাচ্চা আছে, ডিম আছে এবং লাভবার্ডের রানিং পেয়ারও আছে।
হ্যাঁ ডিম আছে জি,
মোটামুটি এই যে ডিম সহ আছে। এই অথেন্টিক পাখিগুলো আমরা কিন্তু video দিচ্ছি এই কারণেই যে আরিফ ভাই কিভাবে পাখি সংগ্রহ করে এবং আসলে খামার থেকে অথেন্টিক পাখি আপনাদের হাতে তুলে দেয়, এটা দেখানোর জন্য আসলে আপনার যোগাযোগের নাম্বার, ঠিকানা বলে দেন, আর যারা যে ভাইয়ের কাছে পাখি নিছি তার সাথে আমরা কথা বলব।
হ্যাঁ এবং সুস্থ পাখি। আচ্ছা আচ্ছা, ভাই পাখি ছেড়ে দিচ্ছে শখের বসে, সেজন্য হচ্ছে মানে ইচ্ছা করে ছেড়ে দিচ্ছে যে বাসা চেঞ্জ করবে, আর লস হচ্ছে তা না, আর আবার নেক্সট আবার ভালো পাখি পালবে, দোয়া রইল ভাইয়ের জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ জি
আর যারা পাখিগুলো কালেকশন করতে চান তারা যোগাযোগ করবেন।
জি
আমার যোগাযোগ নাম্বার, ফোন নাম্বার হচ্ছে 01740444766।
জি জি জি
লোকেশন মিরপুর 12 নম্বর নতুন পল্লবী থানার পিছনে Azmanagar super market, Mirpur DOHS nearest.
জি জি
যারা মেট্রো রেলে আসবেন মিরপুর 12 নম্বরে নামবেন, যারা গুলশান থেকে আসবেন বা বনানী থেকে তারা ইসিবি চত্বর হয়ে আসতে পারবেন।
জি
আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দেবেন, কারণ আরিফ ভাইয়ের পাখিগুলো সবাই দেখে ভালোবাসে।
জি,
এরকম কষ্ট করে পাখি কালেকশন করে ঘাম দেখলেই বোঝা যায়।
এবং এগুলি ভালো পাখি দেওয়ার চেষ্টা করি আর
হ্যাঁ, ভালো পাখি দেওয়ার চেষ্টা করি, অনেক পরিশ্রম করে আপনাদের জন্য। এটা শখ, পাখি পালা মাছ মারা এক নেশা, তার থেকে বড় মানে আর নাই, তারপরে নেশা হচ্ছে পাখি পালা।
জি সেটাই। জি জি,
তো হোক না একটু ভালো নেশা আমাদের। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।
তো জি, আর আমরা যে ভাইয়ের কাছ থেকে পাখি নিলাম, ভাইয়ের কাছ থেকে এক মিনিট আমরা শুনে নেব আসলে খামারটা কেন ছেড়ে দিলেন এবং ভবিষ্যতে উনি আরো পাখি পালবেন কিনা, এর পরিকল্পনা কি।
আল্লাহ হাফেজ।
জি, আসলে আমার খুবই শখের একটা মানে পাখি। বাসাটা চেঞ্জ মানে করব। তাই পাখিটা ছেড়ে ছেড়ে দিলাম। নেক্সট অবশ্যই ভালো কিছু খামার আমার করার ইচ্ছা আছে। তো সবাই হ্যাঁ, দোয়া করবেন।
জি, ভাইয়ের জন্য আসলে অনেক অনেক দোয়া। ভাইয়া আছে বাসাটা চেঞ্জ করবো, যার কারণে পাখিগুলো ছেড়ে দিল, আর এই ভাইগুলো নিয়ে যাচ্ছে এবং ভাইয়া পরবর্তীতে খামার করবে। যদি দর্শক আমরা video বড় করব না, video ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মোর্শেদ এন্ড পেটসের সাথেই থাকবেন। নিত্য নতুন video নিয়ে বারবার হাজির হব। আমরা হচ্ছে চেষ্টা করি আসলে মানে সুন্দর কিছু video তুলে ধরার জন্য, যার কারণে এত কষ্ট করি, আপনাদের জন্য এত কষ্ট করি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, Thank you.
আসসালাম ভাই, ভালো থাকবেন। ফি আমানিল্লাহ।